আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই আপনার?
ব্যবসা তো ইনশাল্লাহ ভালো চলতেছে, কার কিরকম হচ্ছে জানি না, আমার ব্যবসা ইনশাল্লাহ টুকটাক চলেই যাচ্ছে।
ভালোই যাচ্ছে।
জি ভাই,
ভাই আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই, দীর্ঘদিন যাবত তো অনলাইনে আছেন।
জি ভাই অবশ্যই শুরুর ট্রেনেই আছে।
আচ্ছা, যারা নতুন দর্শক, জি শুরু নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় জানিয়ে দিবেন।
জি ভাই, আমার নাম সেন্টু, ফার্ম ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলার ঈশ্বরদী থানা, দাসুরের পাশে আমার বাসা।
দাশুড়িয়া বাজারের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই,
আচ্ছা, তো ভাই আজকে কি কালেকশন থাকবে ভাই?
আজকে চার তিনটা গরু দেখাবো, তিনটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
তিনটে হলস্টাইন ফ্রিজিয়ান,
জি ভাই, আজকে গরু দেখাবো, একটা গরু আঠারো লিটার দুধের গ্যারান্টি, মানে এক লাখ ষাট হাজার টাকা আজকে।
এক লক্ষ ষাট হাজারে আঠারো লিটার দুধ, বাচ্চা ছাড়া নাকি ভাই?
না বাচ্চা সহ আজকে।
বাচ্চাও আছে।
জি বাচ্চা সহ, দর্শক ভাড়া ভিডিও বাড়াইলে দেখলেই বুঝতে পারবে।
গাভীটা কত বড় হবে ভাই?
গাবিটাও বড়, অনেক বড় গাবি ভাই।
বড় গাভী, ভিডিও দেখলে জি অল্প।
জি ভাই, আমার কিনাও অল্প, বেচাও অল্প।
আর রোজা উপলক্ষে ভাই প্রত্যেক গাভীতে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে
আমার এই গাবি যদি পার হয়ে যায়, এই গাবি আপনার দুই লাখ বিশ টাকা লাগবে ঈদের পরে।
ঈদের পরে।
জি ভাই, এখন একটু ঈদের আগে বাজার কমই, মানে ঈদের আগে সবাই এখন মার্কেট কিনা কাটালে ব্যস্ত আছে, গরুর বাজারটা একটু কম ভাই।
আচ্ছা, এখন কি ঈদের আগে বাজার কম যাচ্ছে?
ঈদের পরের দিন আবার গরুর বাজার মনে করে বাইরে যাবে।
আচ্ছা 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 এখন মোটামুটি ঈদের বাজার কম, এখন নিলে প্রতি গাভীতে কয় টাকা করে কম পাবে?
এখন যদি দর্শক ভাড়া কোনো গাভি নেয়, প্রতি গাভিটা আপনার দশ বিশ হাজার কম।
আচ্ছা, দশ থেকে বিশ হাজার টাকা করে কম যাবে প্রতি গাভীতে। আর এই গাভী যদি আপনি ঈদের পরে বিক্রি করেন তাহলে তো ভাই বিশ ত্রিশ হাজার বেশি কিনতে হবে,
এই গাভি ঈদের পরে আমি যে দাম আজকে যাচ্ছে না, ঈদের পরে ওই দাম আমার কিনাই লাগবে।
কিনাই লাগবে।
জি ভাই,
আচ্ছা, এখন মানে লাভ কম করতেছেন, সেল করতেছেন বেশি।
সেল দিচ্ছি বেশি আমরা।
আচ্ছা, ঈদের আগে ভাই তিনটে গাভী কোনো দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে
সুযোগ সুবিধা তিনটা গাড়ি নিলে পরে দরদাম করার পরেও গাড়ির ভাড়া ফ্রি।
ঈদ উপলক্ষে?
জি, রাখাল খরচ গাড়ির ভাড়া আমার নিজ দায়িত্ব।
এটা আচ্ছা, এটা ঈদের উপলক্ষে ঈদের ছাড় হিসাবে তিনটা করে একসঙ্গে যে কোনো প্রান্তে নিবে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই, একটা দুটা নিলে পরে যার যার ভাড়া তার শেষে দিয়ে নিতে যাচ্ছে ভাই।
আচ্ছা, একটা দুটো নিলে ভাই নিতে হবে।
অবশ্যই তিনটায় বাচ্চা সহ গাভি।
তিনটে কি বাচ্চা সহ গাভী থাকবে? তাহলে বেশি কথা বাড়াবো না, চলুন দর্শক ভাইদের গরুগুলোকে করে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ গরুগুলা দেখেন।
ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, ওভার বিগ বডির গাভী ভাই, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
ভাই আপনি তো অনেকদিন পরে অনলাইনে আসছেন, বলছেন ভাই একদম আজকে পানির দামে দুধের গাভী দিবেন ভাই,
একদম পানি দেয়, মানে গরুগুলো দর্শক ভাই দেখান, দেখলে পারে ইনশাল্লাহ আমার মনে হয় ভিডিও বানিয়ে সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ গরুগুলো, মানে গরুগুলো নিজের দেখেন পছন্দ হচ্ছে না, দেখেন নিজের ছাগলে নিজের পছন্দ না হয়, লোকের হয় না ইনশাল্লাহ।
গরু নিয়ে নিবে আজকে। আচ্ছা জি অবশ্যই আজকে, জি আজকে বুধবার, দর্শকরা দেখতেই পাচ্ছেন আজকে হলো ছাব্বিশে ছাব্বিশ তারিখ।
জাত মানে একশো একশো ভাই। জি, আর এই গরুটার একটা জিনিস কি দেখেন আপনি, পেটের নিচে কোনো লাভই আছে না, ক্যামেরাটা ভালো করে মারি দেন তো, লাভই কম্বল কিচ্ছু নাই, একদম এক হারা গরু ভাই।
জি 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 আরে উলান পালান কি উলান আসছে ভাই, ঢাকি।
এতে কিছু হয়নি এখনো, কালকে বাচ্চার বয়স সাত দিন ভাই, এই যখন দশ দিন হবে সেখন মনে করেন উলান নিলে হাঁটার মতন ক্ষমতা থাকবে না ভাই একদম।
জি জি ঢাকির মতো উলান ভাই।
আর এত ঠান্ডা, আমার মা বোন ইনশাল্লাহ সবাই দহন করে খেতে পারবে, দেখছেন এত ঠান্ডা, পিছন দিয়ে হাত দিলে কিচ্ছু হয় না, সামনে দিয়ে যেতে তা কিচ্ছু বলবে না, দেখছেন মানে মুখ লাগা দেবো তাও কিচ্ছু বলবে না ভাই।
জি ভাই জি জি সামনে দিয়ে কিচ্ছু বলবে না, মাশাআল্লাহ কিচ্ছু বলবে না। জি অবশ্যই ভাই, ভাই সঙ্গে এটা
জি ভাই, ইনশাল্লাহ একটা জিনিস যে একটা গরু কিনবি যদি দোয়াতেই ভালো করে না পারে ভাই, তাহলে জিনিসকে লাভ হয় না ভাই।
জি অবশ্যই অবশ্যই
আমার মা বোনরা সবাই ইনশাল্লাহ এই দহন করে খেতে পারবি ভাই, কোনো সমস্যা নেই।
জি জি জি। সঙ্গে কি বাচ্চা আছে ভাই এটার?
সঙ্গে একটা ফুটফুটে ষাঁড় বাচ্চা দেখেন, অনেক একটা পার্সেন্টের বাচ্চা ভাই।
বাচ্চা বয়স কতদিন বলছেন?
বাচ্চার বয়স আছে ছয় দিন ভাই, খুব সুন্দর একটা পার্সেন্টের আছে।
ছয় দিন। এখনো কাঁচা লাভি কিন্তু হালকা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
আচ্ছা, ছয় দিন বাচ্চার বয়স। ভাই ছয় দিনে দুধ আপনি কেমন পাচ্ছেন?
এই গোটা দুধ পাচ্ছে আমি ভাই, যে দর্শক ভাই লিখ, এটা বিশ বাইশ লিটার দুধ যাই হোক, এটা বিশ লিটার দুধের একদম জিরো গ্যারান্টি থাকে ভাই, বেশি বেশি সব বাদ।
জেনুইন বিশ লিটার।
জি
ভাই যে কোনো পারে বসে দোহান করবেন, কিচ্ছু বলবে না।
আপনি, আমি তো বললাম যেতে এমনি মুখ লাগাতে তাও কিচ্ছু বলবেন না, দেখেন দেখছেন একদম খুব ঠান্ডা ভাই।
জি জি জি, খুব ঠান্ডা গরু, দর্শকরা দেখে পাচ্ছেন।
জি জি, দর্শক ভাই দেখলে বুঝতে গোটা একটা হাঁটান তো খাই
আর বিশেষ করে যে ভাই চামচা কেমন আছে টান একটু দেখাই দেন।
একদম রসুনের চুচার মতন ভাই, এগুলা গরুর একদম রসুনের চুচার মতন চামড়া।
মাশাআল্লাহ, এক কথা যাতে মানে শিরা হবে এই গাভীগুলো।
এটা একশো একশো ভাই, একশো একশো।
দুই দুই বেলা মিলে ভাই এগুলোটা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এগুলা দুধ হবে তেইশ লিটার, কিন্তু বিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি ভাই।
ভাই এই ওলানের গাভী কিন্তু অন্য অন্য খামারে গেলে ভাই পঁচিশ ছাব্বিশ আঠাশ হয়ে যাবে নি ভাই।
আমরা মুখ গল্প করিনি ভাই, আমরা জিনিসের যার হবে ষাট টাকা বলি আমরা।
জি ভাই রাইট। ভাই দাম রাখছেন কত টাকা গাভীটার?
এগুলোর দাম পড়বে ভাই একদম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দাম চালে সাড়ে তিন লাখ চাওয়া যায়, কিন্তু দাম চা জিনিস ব্যস্ত নয়। সামনে ঈদ, হালকা কিছু সীমিত লাভ করে ব্যস্ত, কিন্তু লাভ করবো না তা না, লাভ করতেই হবে ভাই।
জি অবশ্যই অবশ্যই ভাই,
কেউ কেউ বলতেছে দুই হাজার পাঁচশো লাভ হলে ব্যস্ত, দুই হাজার পাঁচশো লাভে কোনো গরু বেচে না ভাই। মানুষ আমার গরু আছে, দর্শক ভাই দেখালাম, আমি দাম চাইছি হালকা কিছু সম্মানই করতে পারবো, বেশি আমরে না।
অবশ্যই অবশ্যই ভাই। আপনি ভিডিওতে ভাই আর পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই, পঁয়তাল্লিশ চাইছেন না ভাই?
পাঁচ টাকা কমাবেন ভাই কি এই গরুটা আপনি ক্যামেরা মারি দেখান, বিগ বডি মাংস আছে কয় তাই দেখান দর্শক ভাইরে এই গাভিটা।
দেখাইছি দেখাইছি। জি ভাই, এই চাচার চেয়ে কিন্তু মনে হচ্ছে এক ফিট উচ্চ হবে মাথা।
আচ্ছা আপনি যেহেতু বললেন আমি দুই হাজার টাকা আপনার সম্মানে কম করলাম ভাই, দুই লাখ তেতাল্লিশ হাজার টাকা একদম।
কত দাম ভাই? ভাই দুই লাখ চল্লিশ হাজার একদম, যান বলে দেন আপনি, দিয়ে দেন ভাই, যান দিয়ে দেন যান।
আচ্ছা আপনি থাপা দিতেন, আমি দর্শকের কিছু না, দুই লাখ চল্লিশ হাজার টাকা একদম, তো দশ টাকা কম হয়তো বিক্রি করবো না ভাই একদম।
দুই লক্ষ চল দুই লক্ষ চল্লিশ হাজার ষাঁড় বাচ্চা সহ বিশ লিটার দুধ।
জি, যার সঙ্গে ফুটফুটে একটা ছেলে বাচ্চা দর্শক ভাইরে দেখান, দেখলে বুঝতে পারবেন।
জি মাশাআল্লাহ, গাভীটা যেই আসুক সরাসরি খামারে এসে দেখে শুনে।
হ্যাঁ সরাসরি খামারে আসে আমার বাসায় দেখে এক দুদিন থাকি দহন করে দেখলে যাবে, কোনো সমস্যা।
জি ভাই এটা সাইড কোথায় চলেন, দুই নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
দেখেন
সিরিয়াল নাম্বার দুই, সেন্টু ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা সাদা এবং কালো রঙের গাভী, ডাবল বডি। এটা কি জাত মানে গাভী নিয়েছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আর চারটা গরু দেখাবো, চারটা গরু হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা গরুর বাচ্চা বাচ্চা সহ ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ রানিং দুধ সহ, আর সঙ্গে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, এর সঙ্গে যে সঙ্গে যে বাচ্চা আছে রেড ফিজিয়ান বকনা সার ভাই, এটা ভবিষ্যতের ভাই গাভী গরু
জি জি, বকনা বাচ্চা। এটা ভবিষ্যৎ মানে আজ গরু দেখাবো একশো একশো জাতমান ভাই।
মাশাআল্লাহ
আর এই গরুটা আপনি দর্শক ভাই দেখান, কোনো গলা আছে নাকি দেখেন তো, মনে হয় এইভাবে পাঁচাকে ধরা যাবে, একদম গলা নেই, হাঁস গলা বলতে চলে ভাই।
ভাই। জি জি জি, একদম ভাই জিরাফের মতো চিকন গলা।
এই জন্য আর চামড়া ছিল দর্শক ভাই দেখান একদম রসুনের চুচার মতন।
জি হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ,
দর্শক ভাই আর চারটা গরু দেখাবো, যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় চারটা গরু ইনশাল্লাহ একসাথে নিতে পারবে ভাই।
একসঙ্গে নিলে।
চারটা গরু যদি ঈদের আগে যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, আমার পক্ষে দরদাম করার পরেও গাড়ির ভাড়া রাখাল আমার নিজ দায়িত্বই, ওনার বাইক পোছানোর দায়িত্ব আমার, জান আমি কথা দিলাম আপনার ক্যামেরার সামনে।
জি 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 ভাই, একবার নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
আমার নিজের খামারের রাখাল দরকার পোছা দেবো, কোনো সমস্যা নেই, দশটা টাকাও লাগবে না।
জি ভাই জি
ওর বাইক পোছা দেওয়ার পরে একদিন থাকে, তারপর আমার রাখাল চলে আসবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা
আমি ক্যামেরার কথা দিলাম যে চারটা করে একসঙ্গে নেয়, কিন্তু একটা দুটা নীল দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা দুটা যদি কোনো দর্শক ভাই নেয়, যার যার গাড়ি ভাড়া তার তার ভাই।
তা তাদের নিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, উলান পালান একটু হাত দিয়ে দেখায় দেন সেন্টু ভাই,
উলান পাল্লা হাত দেওয়া মানে আমি দর্শক ভাইয়ের দেখাচ্ছি, দর্শক ভাইয়ের দেখান এই চারটা গরু দেখো মানে মুখ লাগে দুধ খালি একটা পা তুলবে না ভাই, কিচ্ছু বলবে না ইনশাল্লাহ।
কিচ্ছু বলবে না।
চারটা পানি ভিজ আমি টানি দেখা দিচ্ছি দর্শক ভাইয়ের দেখান যে চারটা পানিদের কেল কেলা দুধ আসবেন ভাই।
জি ভাই, মানে টান দিলে দুধ বের হবে এরকম একটা সিস্টেম।
ভাই গাভী গরুর মনে করেন বাটি মেন দুধ আমার একশোর কম হোক, একটা গরু যদি একটা এই বাট কানা হয় অর্ধেক টাকা করলে আপনার কমে যায়।
জি অবশ্যই, রাইট ভাই, রাইট।
আমি দশ লিটার দুধ বললাম, বাচ্চা আট লিটার হোক তাও বাঁচবি। তুমি একটা যে বাটকানা গরু হয় উঠলে দিতে পারে লাইফ বাতিল হয়ে যাবে।
জি অবশ্যই। ও রাইট ভাই, রাইট, রাইট কথা বলছেন।
একটা গরু তিন লাখ দিয়ে কিনে নিয়ে গেল, বাটকানা হয়ে গেলে কষানো ভাবে গেলে গোটা এক লাখ টাকা দাম আছে ভাই, টাকা দুই লাখে হারা গেল।
জি রাইট ভাই, রাইট।
এই জন্য দর্শক ভাইরে বলতেছে আপনি যে যেখান থেকে গরু কেনেন সরজমিনে আসে গরু আগে বাট চারটা দেখবেন আগে যে বাট চারটা ঠিক আছে নাকি।
জি অবশ্যই। জি
এই জন্য দর্শক ভাইরে বলতেছে আগে আমি চারটা বাট টান দিয়ে দর্শক ভাই দেখেন ক্যামেরা গেলে আসে।
জি ভাই, জি জি একটা, দুইটা, হ্যাঁ
এই দেখেন এক একটা দেখছেন, এই দেখেন দুইটি, দুইটা আবার কোন এটি কানা আছে নাকি, এটা পানা দেখছে দেখছেন, এ দেখেন তিন ডি, এ দেখেন তিন ডি দেখছেন, তিন নম্বর এটি, এ দেখেন চার ডি আছে, চারটি ঠিক।
না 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 দেখান, হ্যাঁ বানাই দিছে অলরেডি, বাচ্চা ছাড়াই। তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর, হ্যাঁ জি চার নম্বর, হ্যাঁ ভাই চারটা বার খুব সুন্দর ক্লিয়ার।
দেখেন আমার পক্ষে কথা কলা লাগবে না, দর্শক ভাইয়ের পক্ষে কথা কলা চারটি ঠিক আছে নাকি।
জি না রাইট রাইট ভাই, যেটা যেরকম সিস্টেম সেরকম সেরকম বলতে হবে।
হ্যাঁ একটা যদি বাট এমন তেমন হয় আমি গরু মাংনা দিয়ে দেবো তাক।
আচ্ছা আচ্ছা জি ভাই, এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দর্শক ভাই এই কথাটা বলে দিলাম আমি। এই গাভীটা দুধের জ্ঞানে থাকবে সারা বাংলাদেশ তেইশ লিটার ভাই। হ্যাঁ তেইশ লিটার দুধ যে না আমার বাসায় যদি চার দিন থাকে দলে চায় তার কোনো সমস্যা নেই ভাই।
তেইশ লিটার দুধ। জি
এখন বাচ্চার বয়স হালকা বারো দিন, দেখেন এখন হালকা রস আছে পালানো, দেখছেন এখনো ফুল তো আসেনি, যা উলান পালান জায়গা দেখেন দর্শক ভাই।
জি ভাই জি, মাশাআল্লাহ। সারা বাংলাদেশ তেইশ লিটার দুধ আপনার থেকে, তেইশ লিটার দুধ।
সারা বাংলাদেশ না টেকনাফ তেতুলিয়া ভাই, সারা বাংলাদেশ তেইশ লিটার দুধ জিরো গ্যারান্টি ভাই।
দাম রাখছেন কত টাকা ভাই?
এই গাভীটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
ধরে লাগেন, হ্যাঁ দুই লাখ।
ভাই এক নাম্বারে যে গাভীটা দিছিলেন ভাই, দাম কিন্তু কমায় দিছিলেন ভাই, মানে ডিসকাউন্ট করে দিছেন ভাই রোজা এবং কি।
আজকে গরুর দাম চাচ্ছি না ভাই, দাম চলে এসব দুই লাখ আশি নব্বই করে চাওয়াতে পরে আমি কমা দিতাম, কিন্তু যা বেচবো তাই হয়তো দুই এক হাজার টাকা কম বেশি করে নিতে পারবি ভাই।
জি আচ্ছা ভাই, এটা কমায় দেন এই গোটায় দেন
আচ্ছা দুই হাজার টাকা কম যান, এক লাখ আট দুই লাখ আঠাশ হাজার টাকা বাকি কাটলেন
ভাই, পঁচিশ করা যায় না ভাই?
না, পঁচিশ করা যায় না ভাই, দুই দুই হাজার টাকা কম করবো আমি।
ভাই পঁচিশ করে দেন ভাই, যান থাপড় দিয়ে দেন, যান পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ একদম।
আচ্ছা যান আপনি কতদিন দুই লাখ পঁচিশ হাজার টাকা যান, দুই লাখ পঁচিশ হাজার টাকা একদম যান। একদম গায়ে বাচ্চা দর্শক ভাই দুটা জিনিস দুই লাখ পঁচিশ হাজার টাকা সালাম ক্যামেরা মারি দেখান যে গায়ে বাচ্চা কি জিনিস এটা ভাই।
জি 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 জি
দর্শক ভাই মাগনা পানির দামে শরবত মানুষ বলে না, পানির দামে শরবত দেখেন।
জি ভাই জি। আর আজকে বাস্তবে সেগুলো দর্শককে দেখাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক ভাই দেখান
যে আসবে দুই লক্ষ পঁচিশ হাজার তেইশ লিটার দুধ, বকনা বাচ্চা।
জেনুইন গ্যারান্টি ভাই, দুধ এক লিটার কম হবে দশ হাজার টাকা লিটারে কম, এক লিটার দুধ কম হবে দশ হাজার টাকা লিটারে কম।
জি
আমি সেন্টু কথা দিলাম জান, কোনো সমস্যা নেই, দশ হাজার টাকা লিটারে কম।
জি, এক লিটার দুধ কম হলে দশ হাজার টাকা কম, ভিডিও কিন্তু প্রমাণ।
ভিডিও প্রমাণে গরুটা হাঁটাচ্ছে দর্শক ঘরে ক্যামেরা ভাই দেখান ভাই।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা বড় সড়ো গাভী আসলো।
সুন্দর মানে কি ভাই, চারটা গরু দেখাবো মানে আমার ইর ভালো ডুর ভালোটা ভাই।
জি
দর্শক ভাই আজ পানির দামে শরবত দিয়ে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই। তাহলে ভাই এটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা
এ তো দেখালাম এই গরু শনিবার যে কালেকশন আসবে ভিআইপি কালেকশন চারটার পরে।
ভিআইপি কালেকশন।
হ্যাঁ জি ভাই, মানে এখন দিন যাবে দিনে ভিআইপি কালেকশন চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঈদের আগে কালেকশন থাকবে এখনো,
আর ঈদের পর এসব গরু যারা দর্শক ভাই কিনবে, আমার মনে হয় ঈদের পর এসব গরু বিশ ত্রিশ হাজার টাকা আমরাও বেশি কিনবো, দর্শক ভাই বেশি কিনা লাগবে।
বেশি কিনতে হবে, রাইট।
জি ভাই,
তাহলে সাইড করে দেন ভাই, আমরা পরবর্তী গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন
সিরিয়াল নাম্বার তিন ভাই, একটা সাদা ধবধবা কালার একটা গরু নিয়ে আসছিলেন ভাই, এটা কি জাত মানের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমার মনে হয় ভাই এটার ভিতরে আর কোনো পার্সেন্টের কোনো ভেজাল নেই ভাই।
আচ্ছা আচ্ছা
যে দর্শক ভাড়া দেখবি দেখলেই বুঝতে পারবে হলস্টাইন ফ্রিজিয়ান তো মেলা গরু আছে।
জি
এর আপনার একটা বৈশিষ্ট্য আমি দেখাই, শিঙের তেন শুরু করি আপনি সম্পূর্ণ দেখেন সাদা, দেখেন শিং সাদা, চোখের ভরু কটা, বাচ্চাটা সাদা, খুর সাদা, সবকিছু সাদা, দিবা শুদ্ধি সাদা।
জি জি আচ্ছা আচ্ছা ভাই কালোর কোন কালোর কোনো অস্তিত্ব নাই এই গাভীটার
ওর কালোর একদম ইনশাল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান এটা একশো একশো জাত, আমি লিখে তো গ্যারান্টি দিয়ে দেবো একশো জাত না ভাই।
ভাই। অনেকেই কিন্তু বলে থাকে রানী শঙ্কর।
জি কোনো দর্শক ভাই কোনো খামারে যেতে বলে এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত না, এই গরুটা আমি তাকে এমনি দিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই। যে কোনো রকম পার্সেন্টে ভেজাল থাকে দর্শক ভাই বলে কোনো তো কমেন্ট যদি লেখা যে ভেজাল আছে তাকে আমি এমনি দিয়ে দেবো জান।
আচ্ছা আচ্ছা এমনি দিয়ে দিবেন।
হ্যাঁ, যে কোনো দর্শক প্রমাণ করে দেখাতে পারে আমাকে।
দর্শকরা দেখতে পাচ্ছেন, কেউ যদি প্রমাণ করতে পারে না গরুটা একদম ফ্রি করে দিবে।
জি, যে কোনো খরচ আছে এটা।
জি জি জি, অরিজিনাল জাত গরু যাকে বলে এই গরুটা সেই গরুটা।
জি ভাই, সেই করে এটা।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে কেবল গাছ চারটা দাঁত হচ্ছে, আগে দুটা ছিল, সেকেন্ড বাচ্চা ভাই এটা।
সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
জি ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা, একটা সুন্দর একটা ফুটফুটে ষাঁড় বাচ্চা দর্শক ভাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ।
মা যেরকম ছাও সেরকমই দেখেন ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স কেবল গাছে ষোলো দিন হচ্ছে ভাই।
ষোলো দিন।
জি ভাই, এটা ষোলো দিনে আমি দুই বেলা দিই মনে করেন এটা আঠারো লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকি ভাই।
ষোলো দিনে দুধ কত লিটার পাচ্ছেন? জেনুইন গ্যারান্টি আঠারো লিটার।
আঠারো লিটার বাংলাদেশের যে প্রান্তে যাক আঠারো লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি ভাই।
এমনি উলানে হাত দিলে কিছু বলবে ভাই?
একটা পাউজার তোলে গরু একদম কাটি জবে করে এখানে খাওয়া দেবো ভাই, একটা পাউজার গরু তোলে। এই দেখেন আপনি আগিয়ে আসেন ক্যামেরাটা, দেখছেন?
আচ্ছা, জি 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 জি,
একটা পা তুলে গরু এখন জবে করে দর্শক ভাইরে খাওয়া দেবো আমি। জান আজকে ভিডিও প্রমাণ সব, আজ কোনো মুখে কথা না, আজ আছে কথাই প্রমাণ নাই, যেমন জিনিসে প্রমাণ আছে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি ভাই, জি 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 জি, হ্যাঁ জি ভাই, জি,
আর জিনিসে প্রমাণ বললাম না যে ভিডিওতে বহুত দেখেছেন আপনি, এরকম জিনিসে প্রমাণ দেখেন আপনি।
রাইট রাইট ভাই, তো মাটির।
মানে মানে পালায় মানে দুধ দিব না কেন আপনি ভুই ভিজ দেওয়া যাবে, এত বড় ধার দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
ক্যামেরা লাইনে দেখেন, দেখেন দেখেন আজ গরুর ধার কাকটা চারটা বাড়ি টাকা দেখেন আগে। আজ বললাম না দর্শক ভাইরা জিনিস দেখাবো, জিনিস কাক কয়।
আচ্ছা, সারা সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার, আঠারো লিটার যদি এক লিটার দুধ কম হয়, হয়তো এক লিটার দুধ এমন তখন হতে পারে পনেরো লিটার দুধ হয়, তা গরু আমি ব্যাগ নিলেও যান, গাড়ি ভাড়া শুদ্ধ ব্যাগ দিয়ে দেবো আমি যান।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো পনেরো লিটার দুধ হয়, এটার দাম পড়বে দুই লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা ভাই, এক লাখ ষাট হাজার টাকা।
দাম রাখছেন কত টাকা ভাই? কি ভাই?
পানির দামে শরবত বলি না যে গায়ে বাচ্চা যে এক লাখ ষাট হাজার টাকা আঠারো লিটার দুধের গ্যারান্টি আজকে।
জি
আচ্ছা দর্শক ভাই মাগনা টাকা করে দেবেন ইনশাল্লাহ যান।
ভাই, গাভী দিবেন তো?
এই গরুটা আমি এক লাখ ষাট হাজার টাকা বললাম, গায়ে বাচ্চা দর্শক ভাই দেখেন, দেখলেই বুঝতে পারবেন যান।
টাকা থাকলে তো আমি নিয়ে নিতাম ভাই, যে গেটে একটা গরু দেখতে পাচ্ছি ভাই।
এই বাছুরের কাছে গরু আছে, আজ দর্শক ভাই গরু কাকে তাই দেখো আজকে যান।
জি, এক লক্ষ ষাট হাজারে বাচ্চা সহ আঠারো লিটার দুধ একদম ফ্রি মাশাআল্লাহ।
গাই বাচ্চা একদম ফ্রি যান, এক লাখ ষাট হাজার টাকা।
মানে ভাই বাছুরের দাম দিচ্ছেন, গাভী দুধ ফ্রি থাকবে আজকে।
এ খালি বাচ্চার দাম গাবি ফ্রি আজকে। বাস ছাড় দাও।
জি জি
এ বাছুরটা ভাই এখন কাটি বসলে কয় টাকা দাম হয় দেখুন তো, আপনি নিজেই কন তো।
ভাই, অনেক টাকা দাম আসবে কিন্তু, আবার দুধ আছে।
আর গরুটার দাম কয় টাকা? দুধ আছে, রোজার উপলক্ষে সামনে ঈদ, এর জন্য গরু আর ছশো টাকা বিক্রি করে দেবো ভাই।
জি আচ্ছা, এক কথায় সস্তা পানির দামে দুধের গাভী থাকবে আজকে।
আজ পানির দামে শরবত, মানুষ চেনে, মানুষের জিনিস চিনা পাবে যে জিনিস চিনি কেনেন আপনারা, জীবনে গরু বহুত কিনেছেন, আর চারটা গরু দেখাবো মানে এর ভালোটা ওর ভালোটা
জি জি জি, এক লক্ষ ষাট, রাইট। জি ভাই, ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বার গাভীটা দেখাই।
দেখান।
তো ভাই সর্বশেষ তিনটা গাভী তো আমরা দেখাইলাম ভাই, খামারে তো আরো অনেক গাভী আছে ভাই।
গরু মেলা আছে, বেশি দর্শক ভাই গরু দেখাবো না, অত বড় ভিডিও মানুষ দেখে না।
আচ্ছা, তিনটা গাভী মাশাআল্লাহ খুব সুন্দর গাভী কিন্তু ভাই, একদম আজকে পানির দামে দিয়েছেন ভাই এক লক্ষ ষাট হাজারে বাচ্চা সহ গাভী। এই গাভীটা
এক লক্ষ ষাট হাজার টাকা যে গাভিটা বাচ্চা সহ ভাই দর্শক ভাই দেখেন, একজন হলস্টাইন ফ্রিজিয়ান সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, সেই সুন্দর বাচ্চা ভাই।
একটা ভাই গরিব মানুষ এবং কি মধ্যবিত্ত ফ্যামিলি,
হ্যাঁ আবার সবাই মা বোনরা নিতে পারবে ভাই।
জি যারা
যারা কিস্তি মিস্তি তুলে টাকা দিয়ে কেনে ইনশাল্লাহ এই গাভিটা দুধ দুই বেলা কিস্তি দুধ বেশি কিস্তি চলে যাবে।
চলে যেতে পারবে।
জি ভাই,
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাই উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শক ভাই পরিচয় দেওয়ার কিছুই না, আপনি যে যেখান থেকে গাভি কিনবেন সরাসরি আসে জাতমান দেখে কেনেন, তাতে ইনশাল্লাহ লস হবে না। গরু পুষে লস নেই ভাই, একটা গাভি দুধ দেয় আরো পিলাস হচ্ছে, কারণ দুধ ছাই গেলে বাচ্চাটা টাকা উঠে যায় আবার গা ভাই।
জি,
এই জন্য গাভি যদি আপনি দেখে কিনতে পারেন জীবনে লস হবে না।
লস হবে না।
আর আপনি যদি না বুঝে কেনেন আপনার লস হবে, যত টাকাই থাক গাভি থাকলে মানলে বাঁচতে হবে।
আচ্ছা, তাহলে ভাই আজকে এই পর্যন্তই।
জি।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান ভাই, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।